আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত ফুল সেট আপ মেশিন। আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন এবং এক সেট আপ মেশিন কিনে নিজেরা ব্যাগ তৈরি করে বাজারে বিক্রি করতে চাচ্ছেন, মানে ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন, তার জন্য অবশ্যই প্রয়োজন হয় সেমি অটো মেশিন। তো আপনারা এর আগের ভিডিওতেও আপনারা এই মেশিনের সেট আপগুলো দেখেছিলেন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনগুলো ব্যবহার করে দেখাবো, এই হ্যান্ডেল লাগানোর মেশিনের হ্যান্ডেল সিলিং করে দেখাবো এবং সাইড সিলিং মেশিনে আমি আপনাদেরকে সাইড সিলিং করে দেখাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথমই আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চান আপনাদের অবশ্যই এই ধরনের ফুল সেট আপ মেশিন প্রয়োজন হবে। আপনারা যদি ডিকাট ব্যাগ তৈরি করতে চান, আপনারা যদি হ্যান্ডেল ব্যাগ তৈরি করতে চান, অবশ্যই ফুল সেট আপ মেশিন প্রয়োজন হবে। তো ফুল সেট আপ মেশিনে যা যা পেয়ে যাবেন আপনারা, সর্বপ্রথম দেখুন এটি হচ্ছে ডিকাট মেশিন। এই মেশিনটি আপনাদেরকে ব্যবহার করে আর দেখাবো না, আমরা আপনাদেরকে আজকে এই সাইড সিলিং মেশিনটি ব্যবহার করে দেখাবো এবং তার পাশাপাশি কম্প্রেসার এবং হ্যান্ডেল লাগানোর মেশিন এবং তার পাশাপাশি একটি কাপড় কাটার একটি কাটিং মেশিনেরও আপনাদের প্রয়োজন হবে। তো পাঁচটি আইটেম মিলে এক সেট আপ হয়। তো আজকে আমি আপনাদেরকে H60S মডেলের এই হ্যান্ডেল সিলিং মেশিনটি আপনাদেরকে দেখাবো, ultrasonic machine, semi auto machine. এই মেশিনটিতে আমি জাস্ট আপনাদেরকে হ্যান্ডেল ব্যাগের যে হ্যান্ডেল সিলিগুলো হয় এই মেশিন দ্বারা কিভাবে হয় আপনারা আজকে ভিডিওটিতে দেখবেন। যারা একবারে নতুন আকারে আপনারা এই বিজনেসটি শুরু করতে চাচ্ছেন, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে শুধু মেশিনটি ব্যবহার করে দেখাবো। এর আগের ভিডিওটিতে আমি মেশিনগুলো দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে আমি আপনাদেরকে ব্যাগের যে মেশিনগুলো আছে, যেহেতু সেকেন্ড হ্যান্ড মেশিন, সেকেন্ড হ্যান্ড মেশিনগুলো আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। এবং তাছাড়া আপনারা কিন্তু চলে আসলে আপনারা সরাসরি এসে দেখতে পারবেন, এই মেশিনগুলোতে নিজেরা বসে কাজ করতে পারবেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য শুধু এই মেশিনগুলো কিভাবে ব্যবহার হয় এবং তার জন্য আমি একটি কম্প্রেসার নিয়ে নিয়েছি এবং কম্প্রেসারের লাইন দেওয়া আছে এবং আমাদের এই হ্যান্ডেল মেশিনে লাইন দেওয়া আছে। আমি আপনাদেরকে আগে এই হ্যান্ডেল মেশিনটি ব্যবহার করে দেখাবো, হ্যান্ডেল মেশিনের যে হ্যান্ডেল সিলিগুলো হয়, কিভাবে হ্যান্ডেল সিলিগুলো হয় তা আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো কম্প্রেসারের লাইন দেওয়া আছে এবং আপনারা যখন আসবেন মেশিন নেবেন তখন তো আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো, মেশিন চালিয়ে দেখাবো, আপনারা নিজেরা চালাবেন আমাদের সামনে, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। তো হ্যান্ডেল ব্যাগ কাকে বলে? এই হ্যান্ডেল ব্যাগ হচ্ছে এই ব্যাগগুলোকে আমরা হ্যান্ডেল ব্যাগ বলে থাকি, যে ব্যাগগুলো এইভাবে ধরা যায়। এবং দেখতে পাচ্ছেন যে এই ফিতাগুলোর যে এই যে শিলিগুলো দেখতে পাচ্ছেন, এই ফিতাগুলো তৈরি হয় হচ্ছে এই সাইড সিলিং মেশিনটিতে। এবং দেখতে পাচ্ছেন যে এইখানে একটি সাইড সিলি করা আছে, এখানে দেখতে পাচ্ছেন একটি সিলি করা আছে ব্যাগের মধ্যে, দেখুন এখানে একটি সিলি করা আছে, দেখতে পাচ্ছেন। এই সিলিটিও হয় এই সাইড সিলিং মেশিনটি দ্বারা।
দুটি কাজ হয়। এবং তার পাশাপাশি এই যে এখানে একটি মুখশিলি আছে, দেখতে পাচ্ছেন, এই যে মুখশিলিগুলো হয় সাইড সিলিংটি দ্বারা। তো সাইড সিলিং মেশিনে তিনটি কাজ হয়। যখন এই ফিতাগুলো তৈরি হয়ে যায় তখন ফিতা তৈরি করার পরে যখন এই হ্যান্ডেল ব্যাগ তৈরি করতে হয়, মানে ব্যাগের সাথে এই যে এই ধরনের ঝালাইগুলো দিতে হয়, দেখতে পাচ্ছেন ব্যাগের সাথে যখন এই ধরনের সিলিংগুলো করতে হয় তখন আপনার কোন মেশিনে করতে হয়, এই মেশিনটি দ্বারা, এই হ্যান্ডেল মেশিনটি দ্বারা কিন্তু এই সিলিগুলো করতে হয়। তো আমি আপনাদেরকে এরকম একটি সিলি করে দেখাবো, সেম এইরকম সিলি হবে। তো আমি তার জন্য একটি কাপড়ের টুকরো নিয়েছি এবং এই কাপড়টি দেখুন সম্পূর্ণ আলাদা। তো আমি ভাঁজ করে মেশিনের পাওয়ার দেওয়া আছে, জাস্ট এভাবে ধরতে হবে, মানে হ্যান্ডেলটি আমি জাস্ট আপনাদেরকে বুঝাচ্ছি আপনারা হ্যান্ডেলটি কিভাবে সিলি করবেন। জাস্ট এভাবে ধরতে হবে এবং এখানে একটি সুইচ আছে, এই সুইচটিতে প্রেস করতে হবে। প্রেস করলে কিন্তু এই মেশিনটি কাজ করা শুরু করবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি এখন এই সুইচটিতে প্রেস করব। দেখুন সুইচটিতে প্রেস করার সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন সিলিটি হয়ে গিয়েছে এবং কম্প্রেসারে হাওয়া লোড হচ্ছে। দেখতে পাচ্ছেন কম্প্রেসারে হাওয়া লোড হচ্ছে। তো আমি আপনাদেরকে আবারও কয়েকটা সিলি করে দেখাবো। সুইচটিতে দেওয়ার সাথে সাথেই কিন্তু সিলিগুলো হতে থাকবে, দেখতে পাচ্ছেন। এবং এই কাপড়গুলো কিন্তু আর ছুটবে না, কিন্তু এই কাপড়গুলো আর ছুটার কোনো সম্ভাবনা থাকবে না, যেহেতু হিটের মাধ্যমে হয়, আলট্রাসনিকের মাধ্যমে হয়, তো ছুটার কোনো আর সম্ভাবনা নাই। আমি আবারও ভাঁজ করে আমি আবারও আরেকটি সিলি করে দেখাই। দেখুন, দেখতে পাচ্ছেন খুবই সহজভাবে হ্যান্ডেল সিলিগুলো হয়েছে, যা আপনারা এই ব্যাগটির মধ্যে দেখতে পাচ্ছেন। এই ব্যাগটির মধ্যে যে সিলিটি দেখতে পাচ্ছেন, এই সেম সিলি কিন্তু এখানেও হয়েছে। তো এইভাবেই কিন্তু ব্যাগের মধ্যে জোড়া লাগানো যায় কাপড়গুলো। এই হ্যান্ডেল ব্যাগগুলো তৈরি করা হয় আমাদের এই হ্যান্ডেল মেশিন দ্বারা। একটি ভালো মানের হ্যান্ডেল মেশিন নিতে চান, ব্যবহৃত মেশিন খুঁজছেন এবং ব্যবহৃত মেশিন নতুন মেশিন থেকে অনেকটা কম মূল্য হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা আমাদের এই হ্যান্ডেল মেশিনটি দেখতে পারেন। আজকে আমি আপনাদেরকে এই হ্যান্ডেল মেশিনটি সিলি করে দেখিয়েছি এবং আপনারাও আসলে নিজেরা কিন্তু বসে আপনারা সিলি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই যে সিলিটা হয়েছে মাত্র, এইভাবে সিলি হবে এবং টানাটানি করলেও কিন্তু এটি ছিঁড়ার কোনো সম্ভাবনা থাকবে না, ছুটানোর কোনো সম্ভাবনা থাকবে না, যেমনটা এই ব্যাগগুলোর মধ্যে হয়েছে। তো এই হ্যান্ডেল সিলিগুলো করা হয় এই মেশিনটি দ্বারা, এটিকে হ্যান্ডেল লাগানোর সেমি অটো মেশিন বলা হয়। তো তার পাশাপাশি আমি আপনাদেরকে এখন এই সাইড সিলিং মেশিনটি ব্যবহার করে দেখাবো, যেহেতু এটি সাইড সিলিং মেশিনেরই কিন্তু মূল কাজ হয়ে থাকে। তো আমি আপনাদেরকে এই সাইড সিলিং মেশিনটিতে সিলি করে দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সাইড সিলিং মেশিনটিতে আপনারা পেয়ে যাবেন তিনটি ডাইস পেয়ে যাবেন, তার মধ্যে একটি ডাইস কিন্তু মেশিনের মধ্যে লাগানো আছে। আপনারা দেখছেন একটি ডাইস, সাইড সিলিং ডাইস মেশিনে লাগানো আছে এবং আপনারা এক্সট্রা আরও দুটি ডাইস পাবেন। যেমন সাইড সিলিং ডাইস যেটা হচ্ছে, এটা হচ্ছে সাইড সিলিং ডাইস। এই যে এই সিলিটা যেটা হয়েছে এটাকে সাইড সিলি ডাইস বলা হয়। এই ডাইসের মাধ্যমে কিন্তু এই সিলিটা হয়েছে এবং বাড়তি অংশ কেটে পড়ে যায়। এবং আরেকটি ডাইস পেয়ে যাবেন এই হ্যান্ডেল ব্যাগের ফিতা বানানোর জন্য, এবং আরেকটি ডাইস পেয়ে যাবেন এরকম মুখ সিলি করার জন্য। তো তিনটি ডাইস পেয়ে যাবেন এই সাইড সিলিং মেশিনটির সাথে। তো আমি আপনাদেরকে এখন এই মেশিনটি আমরা অন করে রেখেছি, আমি আপনাদেরকে এই মেশিনটি এখন সাইড সিলি করে দেখাবো এবং সাইড সিলি হওয়ার পাশাপাশি কিন্তু কাপড় কেটে পড়ে যাবে। তো আপনারা এই মেশিনের এখন সিলিগুলো দেখবেন। একটি কাপড় নিয়েছি এবং কাপড়টি জাস্ট আপনাদেরকে সিলি করে দেখানোর জন্য একটি 40 GSM এর একটি কাপড় নিয়েছি। তো কাপড়টিকে এইভাবে ধরতে হবে এবং সেম হ্যান্ডেল মেশিনের মতনও কিন্তু এটার মধ্যে একটি সুইচ আছে, এই সুইচটির মধ্যে পাড়া দিলেই সিলি করা শুরু হয়ে যাবে।
দেখুন, আমি সিলি অলরেডি কিন্তু করা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিনের দ্বারা সাইড সিলি হয়েছে, দেখতে পাচ্ছেন সাইড সিলি হয়েছে এবং বাড়তি অংশ কিন্তু টান দিলে কেটে পড়ে যাবে, বাড়তি অংশগুলো টান দিলে কিন্তু কেটে পড়ে যাবে।
এইভাবে ধরলেই এবং টান দিলেই বাড়তি অংশ কেটে পড়ে যাবে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এক হাত দিয়ে ভিডিও করছি যেহেতু, সেক্ষেত্রে এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই সাইড সিলি হয়ে গিয়েছে ব্যাগে এবং সাইড সিলি হওয়ার পাশাপাশি বাড়তি অংশ কেটে পড়ে গেছে এবং এটি কিন্তু আর ছোটার কোনো সম্ভাবনা নাই, এটা এখন আর ছোটার কোনো সম্ভাবনা নাই। সেম এই সিলিটি এবং এই সিলিটি আপনারা দেখুন সেম একই দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং আমাদের মেশিনের সিলিটি এই মেশিন এই ব্যাগের থেকে আরও অনেকটা সুন্দর হয়েছে। তো এটি হচ্ছে সাইড সিলিং মেশিনের কাজ, আপনি যেই ডাইস দিবেন সেই কাজই হবে। তো আপনারা এই মেশিনটির সাথে তিনটি ডাইস পেয়ে যাবেন, এই মেশিনটির সাথে আপনারা তিনটি ডাইস পাচ্ছেন। তো কেচি দিয়ে কাটার প্রয়োজন হবে না, আপনারা অনায়াসে এইভাবে সাইড
করতে পারবেন। দেখতে পাচ্ছেন সাইড সিলি হয়েছে এবং বাড়তি অংশ টান দেওয়ার সাথে সাথে এইভাবে ছিঁড়ে চলে আসবে। আমি আবারও আপনাদেরকে কিছু ব্যাগ কাপড় সিলি করে দেখুন, সাইড সিলি হবে প্লাস টান দিলে কাপড় কেটে পড়ে যাবে। তো আপনারা যারা শপিং ব্যাগ তৈরি করতে চাচ্ছেন আপনাদের অবশ্যই এক সেট আপ মেশিন প্রয়োজন হবে এবং এই এক সেট আপ মেশিন দ্বারা আপনারা ব্যাগ তৈরি করতে পারবেন, ব্যাগের সকল কাজ করতে পারবেন। সাইড সিলি, মুখ সিলি, বেল সিলি এই মেশিনটি দ্বারা হবে। হ্যান্ডেল মেশিনটিতে আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে হ্যান্ডেল সিলি করা হয় এবং সর্বশেষে ডিকাট মেশিনটি আছে, এই ডিকাট মেশিনটিতেও সেম হ্যান্ডেল মেশিনের মতোই কম্প্রেসার দ্বারা এই ডিকাট মেশিনটি ব্যবহার করা হয়। তো আপনারা নিজেরাও এসে এই সাইড সিলিং মেশিনটিতে বসে আপনারা ব্যাগে সাইড সিলি করতে পারবেন মেশিনটি ব্যবহার করবেন।
যতক্ষণ খুশি
ব্যবহার করার পরে মেশিন পছন্দ হলে আপনারা মেশিন আমাদের থেকে নিতে পারবেন। তো আপনাদের যাদের শপিং ব‍্যাগ তৈরি করার মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শপিং ব‍্যাগ তৈরি করার মেশিনগুলোর দাম এবং বিস্তারিত জানতে পারবেন কল করে। তো আর দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে সরাসরি আপনারা শপিং ব‍্যাগ তৈরি করার মেশিন, শপিং ব‍্যাগ তৈরি করার সকল বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।